অনেক শাপলা হয়েছে। হ্যাঁ, চান্দার বিলি শাপলা। ভাই ও বোনেরা, আপনারা সবাই দেখেন, আমরা আজকে চান্দার বিলে আসছি। যদি কেউ শাপলার ব্যবসা করতে চান তাহলে চান্দার বিলে আসেন। এখানকার শাপলা সারা বাংলাদেশে যায়, টেকেরহাট, গোপালগঞ্জ, খুলনা, ঢাকা, বরিশাল সবখানে যায়। প্রচণ্ড শাপলা হয়েছে। এ তো দুপুর হয়েছে দেখি বন্ধ হয়ে গেছে, মানে বিকেলবেলা ফোটে, ঠিক না শাপলা? শাপলা ফুল না ফুলি দেখা যায় না, সন্ধ্যা এবং সকালে, আর একটু আগে আসলে পরে দেখা যেত। বাবারে, ওই যে লোকে মাছ মারে। চান্দার বিল।